আমি বলছি, তুমি দেখো না, আমার বউ কই যায়? আমি তো ওইটা আঁকছি, যেটা আঁকছি। হুম। Hey, you want a red? You want a pink? I do like a rainbow red. I want a pink.
Yes.
I want a pink.
হ্যাঁ, pink.
You, yeah.
I want a pink.
You want a red?
Yes.
Okay.
Okay.
And this one.
আমার মামুনিটা কত সুন্দর করে আঁকতেছে আর ইংরেজিতে কথা বলতেছে।
Cycle.
আমি যা কিছু বুঝি না, সাইকেলটা বুঝলাম, আর যা বলে সব কিছুর সাথে ইয়েস বলি, বুঝছেন আপনারা সবাই? আমার মামুনির জন্য দোয়া করবেন, ও যাতে অনেক বড় হয় মাশাল্লাহ করে। ড্রয়িং করতেছে আমার আম্মু। সাইকেল।
আমি তোমারটা সাইকেল বানাই।
আচ্ছা, আমার জন্য একটা সাইকেল বানাইও তুমি।
ওই যে তোমার রেইনবো কালার।
হ্যাঁ, আমার ব্যাম্বো কালার।
ওই যে তোমাদের দেখো।
হ্যাঁ, আমারটা দেখছি, সবাই দেখেন অনেক সুন্দর হয়েছে। সবাই সবার বাচ্চাদেরকে এভাবে ড্রয়িং করতে দিবেন, বলো।
দেবা।
হ্যাঁ, আমার আম্মুর মতন সবাই এভাবে ড্রয়িং করবে। আমার আম্মু অনেক সুন্দর করে ড্রয়িং করতেছে মাশাল্লাহ।
হয় নাই, হয় নাই।
এখনো হয় নাই, রেডি হয় নাই, রেডি হবে।
ওই
হ্যাঁ হবে।
যে আমারটা সাইকেল বানাই।
আসলে বাচ্চারা হচ্ছে অনুপ্রাণিত, ওরা সব কিছু দেখে অনুকরণ করে।
এটা আসলে
হ্যাঁ, ওটা ওর ভাইয়া রাহিলের।
তারপর আমারটা আঁকি।
এবার ওর জন্য আঁকতেছে, আপনারা দেখেন, আঁকার শেষ নাই।
হয়েছে।
কুকুর বাইরে কুকুর,
কুকুর ডাক দে, ডাক দে, কুকুর ডাক দে,
হ্যাঁ কুকুর ডাক দেয়।
কুকুর বেট, কুকুর আমাকে মারে না।
না, কুকুর মারে না, কুকুরকে আঘাত করলে কুকুরে কামড় দেয়,
কে কামড় দেয়?
কুকুরকে মারলে কুকুর কামড় দেয়। কুকুরকে তুমি কেন মারবা? তুমি তো ভালো মেয়ে।
আমি তো কুকুরকে মারবো।
কুকুরকে পচাক মারবা না। ড্রয়িংটা নিচে রাখো, দেখা যায় না। এবার করো।
আমি দেখাইছি আর হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওকে, ওনার ড্রয়িং করা শেষ, এখনো হয় নাই।
না না, তারপর এটাকে
না মামা দেখি দেখি দেখি
না না,
দেখি।
আমারটা দেখে না।
মাশাল্লাহ সবগুলো শেষ।